আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ আটশো পঞ্চাশটি প্রশ্নের আজকে আমরা আঠারোতম পার্টটি করব। আগের পার্টগুলো যদি আপনি না দেখে থাকেন তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। আমরা ঐকিক নিয়মের আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। দশ জন দৈনিক ছয় ঘন্টা করে কাজ করে একটি কাজ আঠারো দিনে করতে পারে। পনেরো জন লোক দৈনিক কত ঘন্টা করে কাজ করলে কাজটি বারো দিনে শেষ হবে? প্রশ্নে আমাদের বলেছে কত ঘন্টা, এই ঘন্টা আমাদের বের করতে হবে। এখন এটা তো তিন ধাপের অঙ্ক, জন আছে, ঘন্টা আছে এবং দিন আছে। আমাদের বের করতে বলেছে ঘন্টা, যা বের করতে বলবে ঐকিক নিয়মে তা আমরা ডান পাশে রাখবো, বাকিগুলো বাম পাশে পাঠিয়ে দেব। এ টাইপের কিছু অঙ্ক কিন্তু আমি আগের কয়েকটা পার্টে আপলোড করেছি, আপনারা চাইলে সেখান থেকেও গুরুত্বপূর্ণ অঙ্কগুলো দেখে আসতে পারেন। তাহলে আমরা সাজিয়ে লিখি, দশ জনের আঠারো দিন করতে লাগে, আঠারো দিন করতে লাগে ছয় ঘন্টা। ঘন্টাকে আমরা ডান পাশে রাখলাম, কারণ যেহেতু আমাদের ঘন্টা বের করতে বলেছে। এরপর ঐকিক নিয়ম আমরা, আমরা একে একে নিয়ে আসবো। একজনের দশ জনের যা লাগবে একজনের কিন্তু তার থেকে বেশি সময় লাগবে, তার জন্য কিন্তু এখানে হবে গুণ, এই দশ কিন্তু এখানে গুণ হয়ে যাবে। তাহলে একজনের দশ জনের থেকে আমরা একজনের নিয়ে আসছি। এবার দিনে আসি আমরা, আগে লাগতো আঠারো দিন, এখন যদি আমরা একে আনি, একদিন করি, একদিন, তাহলে কিন্তু সময় আরো বেশি লাগবে। তার জন্য এই যে আঠারো আছে, আঠারো কিন্তু এখানে গুণ হয়ে যাবে, কারণ বেশি হলে তো গুণ আর কম হলে ভাগ। এরপরে পনেরো জন লোকের, যদি আমরা এখানে পনেরো জনে আনি, একজনের যে সময় লাগতো পনেরো জনের কিন্তু তার থেকে কম সময় লাগবে, এর জন্য হবে ভাগ। তাহলে পনেরো চলে যাবে নিচে, ভাগ হলে নিচে চলে যাবে। এরপরে বারো দিনে, তাহলে আগে একদিনে যা করতে পারতো বারো দিনে কিন্তু কাজ করতে পারবে বেশি, আর সময় লাগবে কিন্তু অনেক কম। যেহেতু বারো দিনে একদিনের থেকে কম সময় লাগবে, এই জন্য হবে ভাগ, আর ভাগ হলে চলে যাবে নিচে, এটা আমরা নিচে পাঠিয়ে দেবো। এরপর যদি আমরা কাটাকাটি করি, ছয় দিয়ে কাটলে হবে দুই, পাঁচ দিয়ে কাটলে দুই, আর এখানে পাঁচ দিয়ে কাটলে হবে তিন, তিন দিয়ে আবার যদি ছয়কে কাটি বা আঠারোকে কাটি তিন ছয় আঠারো, আর এই দুই এই দুই কাটা, তাহলে অবশিষ্ট থাকে ছয়, তাহলে ছয় ঘন্টা। এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে ক নম্বর, ছয় ঘন্টা। পনেরো জন লোক দৈনিক যদি ছয় ঘন্টা করে কাজ করলে কাজটি বারো দিনে শেষ করতে পারবে। আজকের পাঠ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।